বরিশালের গৌরনদীতে ব্যবসায়ী স্বচ্ছতা, রোগীদের ভোগান্তি ও প্রতিকার শীর্ষক মত বিনিময় সভা এবং Gournadi clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের সদস্যদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। Gournadi clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের আয়োজনে শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় তিনবেলা রেস্টুরেন্টে ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মাহমুদ হোসেন মুহিত শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইউনুস মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি ডাইরেক্টর বীর মুক্তিযোদ্ধা জনাব আর M Iskandar, Gournadi clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এ এম ওহাব শিকদার। এ সময় বক্তব্য রাখেন AB Siddique clinic and diagnostic সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, সুইস হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক শেখ রূপা খানম, আলফা ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশারেফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। Anews twenty four news desk.